নমস্কার দর্শক, আপনারা দেখছেন 24 ঘন্টা লাইভ। আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি পলাশী মাঝিপাড়া কাঁপা গ্রাম পঞ্চায়েতের সমস্ত সমর্থকরা এখানে রয়েছে।
নৈহাটি বিধানসভা উপনির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সনৎ দে। এই জয়ে অত্যন্ত খুশি নৈহাটি বিধানসভার অন্তর্গত কাঁপা চাকলা এবং পলাশী মাঝিপাড়া পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। সনৎ দের এই জয়ের প্রসঙ্গে কি বলছেন কাঁপা চাকলা পঞ্চায়েত প্রধান রবি নিয়োগী এবং পলাশী মাঝিপাড়া উপপ্রধান সহ দলীয় কর্মী সমর্থকরা, শুনে নেওয়া যাক।
এই জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের ব্যারাকপুর এলাকায় আমাদের সাংসদ পার্থ ভৌমিকের উন্নয়নের জয়। সাংসদ পার্থ ভৌমিকের যে উন্নয়ন, দীর্ঘ 11 সাল থেকে যে উন্নয়ন উনি করেছেন, সেই উন্নয়নের জয় হয়েছে। এবং সর্বোপরি আমরা যারা তৃণমূল কংগ্রেস কর্মী বা আমাদের সকল স্তরের কর্মীরা সারা বছর 365 দিন মানুষের পাশে থাকে, মানুষের সেবা করে, মানুষ আমাদেরকে আশীর্বাদ করেছে সেই ইয়েতে।
বিরোধী প্রার্থী বলেছিলেন যে 50,000-এরও বেশি ভোটে জিতবেন, কি বলবেন?
উনি আমাদের নৈহাটির ভৌগোলিক অবস্থানই জানেন না, উনি তো কি বলবেন উনি জানেন, উনি আমাদের নৈহাটির ভৌগোলিক চিত্রই জানেন না, তো উনি কি নির্বাচনে লড়বেন?
26-এ উপ নির্বাচন বিধানসভা, এই ফলকে অব্যাহত থাকবে?
হ্যাঁ, এরকম থাকবো, ধারাবাহিকতা বজায় থাকবে, আমরা এরকম ভোটেই জিতবো।
কত ভোটে লিড করেছে কাঁপা চাকলা গ্রাম পঞ্চায়েতে?
কাঁপা চাকলা 4800 প্লাস লিড করেছে, মাঝিপাড়া পলাশি লিড করেছে, জেঠিয়া লিড করেছে, শিবদাসপুর লিড করেছে। আমরা গ্রাম থেকে প্রায় 18,000 ভোটে লিড করেছি। বর্ষার কারণে কাজটা হতে একটু দেরি হলো, সোমবার থেকে জল সেচের কাজ শুরু হবে, জলটা ছেঁচা হলেই কাজ শুরু হয়ে যাবে। মেশিনপত্র নেমে গেছে এবং পর্যটন দপ্তরকেও উনি ইয়ে করেছেন যাতে এই মাটি কাটা হয়ে গেলে এখানে পর্যটন দপ্তর দিয়ে এখানে একটা পর্যটন কেন্দ্র গড়ে তোলা হবে, এটাই করা হচ্ছে।
কি কি পরিকল্পনা রয়েছে পর্যটনের ক্ষেত্রে?
বিউটিফিকেশন হবে, বিউটিফিকেশন হয়ে এখানে পিকনিক স্পট হবে, এখানে মানুষ ঘুরতে আসবে, এখানে পর্যটন হবে এবং প্রাথমিক একটা রোপওয়েরও একটা চলছে, যদি ওখানে একটা রোপওয়েও করা যায়। মোটামুটি পরিকল্পনা চলছে, এটাকে সাজিয়ে তোলা হবে, পুরো বিউটিফিকেশন করে সাজিয়ে তোলা হবে।
আমরা 3400 ভোটে লিড দিয়েছে।
সামনে যে বিধানসভা নির্বাচন, সেখানে দাঁড়িয়ে জয়টা অব্যাহত থাকবে?
অবশ্যই।
সাধারণ মানুষ
দুহাত তুলে আশীর্বাদ করেছে আমাদের তৃণমূলকে। এবং আমাদের এমপি পার্থ ভৌমিক মহাশয়, তিনি দীর্ঘদিন ধরে উন্নয়ন করছে এবং শুধু পলাশী মাঝিপাড়া না, সামগ্রিকভাবে উনি যখন এমএলএ ছিলেন নৈহাটি বিধানসভা উন্নয়ন করেছেন, এখন ব্যারাকপুর সাব ডিভিশনে এমপি হয়ে উন্নয়নের পথ ধারা এগিয়ে নিয়ে যাচ্ছে এবং উনি যা কথা দেন সেই কথাই রাখে। আমাদের একটা দুঃখ ছিল যে আমরা এর আগে লোকসভায় 228 ভোটে মাইনাস ছিলাম, সেটা আমরা ঘোচাতে পেরেছি, কারণ এটা এমপির কোনো দোষ ছিল না, আমাদেরই ধরুন দোষ, আমরা কেন পাচ্ছি না সেইটা এখন আমরা সমস্ত কর্মী মিলে আমরা সবাই হাতে হাত মিলে কাঁধে কাঁধ মিলিয়ে উন্নয়নের ধারাকে এগিয়ে নিয়ে গেছি। মানুষকে যে কথা দিয়েছি রাখার চেষ্টা করেছি, মানুষ দুহাত তুলে আমাদের আশীর্বাদ করেছে।
কাজ বাকি রয়েছে এখনো 26-এর আগে, সেগুলো সাধারণ মানুষের কাছে তুলে
দেখুন, রাস্তাঘাট তো ক্রমশই ঠিকঠাক করছেন, আবার খারাপও হচ্ছে, সেগুলোও ঠিক করতে হচ্ছে। কাজ যতদিন দল থাকবে কাজ করে যেতে হবে। ধরুন একদিকে কাজ হচ্ছে, আবার একদিকে ধরুন ক্ষয় হচ্ছে, সেই ক্ষয়গুলো আবার ঠিক করতে হচ্ছে আমাদের। কারণ বামফ্রন্ট আমলে তো কোনো রাস্তাঘাট সেইভাবে তৈরি হয়নি, কারণ পুরো প্রেশারটাই তৃণমূলের ওপর চলছে। তা আমরা যথেষ্ট উন্নয়ন করেছি, আরও উন্নয়ন করতে হবে।
আগামী দিনের পরিকল্পনা একটাই যে আরও উন্নয়ন, আরও উন্নতি, আরও মানুষের পাশে থাকা, সেই চেষ্টাই আমরা করব।
কাঁপা থেকে 24 ঘন্টা লাইভের জন্য সন্তু দুতি বিশ্বাসের রিপোর্ট।
স্মার্ট ওয়ার্ল্ড, জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার, বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।